ফাতেহা আপুর পোস্টটা দেখে চোখে পানি আটকে রাখতে পারলাম না। পৃথিবীর সব কিছু চলছে তার নিজস্ব নিয়মে, কিন্তু আমি আমার মায়ের দেখা পাচ্ছি না। মায়ের সেই কণ্ঠসুরটাও শুনতে পাচ্ছি না। এই কষ্ট কাউকে বোঝানো সম্ভব না। দোয়া করি আব্বু আম্মু, তোমরা জান্নাতের উচ্চ মাকামে থাকো, আর ইনশাআল্লাহ তোমাদের সাথে জান্নাতে আবার দেখা হবে। মায়ের মুখটা প্রতি মুহূর্তেই চোখের সামনে ভেসে আসে। ফোন দিলেই আম্মু রিসিভ করে বলতো, কেমন আছিস তোরা? এখন আর কেউ বলে না। রব্বি হামহুমা কামা রব্বিয়ানি সাগীরা। সবাই আমার আব্বা আম্মার জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া করবেন। এই পোস্টটা পড়ার পর চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। মন থেকে ফাতিহা আপুর জন্য সব সময় দোয়া করি, তার ফ্যামিলির জন্য সব সময় দোয়া করি। আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্য ধরার শক্তি দেয়, আর লড়াই করে হলেও বাঁচতে হবে। যেহেতু আপু তোমার দুইটা সন্তান আছে, সন্তানের দিকের মুখের দিকে তাকিয়ে তুমি শক্ত মনটাকে করে আগের মতো আমাদের সামনে ফিরে এসো আপু। তোমার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। সামনে পবিত্র মাহে রমজান, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ।